আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটা প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে আসছি। এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, যারা অবশ্যই দেখবেন অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে জয়েন হয়ে নেবেন এই প্রজেক্টটাতে। প্রজেক্টটা খুব ভালো একটা প্রজেক্ট, এটা নিজস্ব ব্লকচেনে এই প্রজেক্টটা আসছে। অবশ্যই ভিডিওটা দেখে কীভাবে কীভাবে জয়েন হওয়া লাগে সেভাবে হয়ে নেবেন। তার আগে বলে যারা আমাদের ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Zaman Crypto 24 আমাদের চ্যানেলের নাম হচ্ছে এটা। এবং এই Video ডিসক্রিপশনের লিঙ্কে আপনার আমাদের Telegram এর চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে জয়েন করলে, ওইখানে ক্লিক করলেই আপনার ঠিক আমাদের এই চ্যানেলটাতে নিয়ে আসবে। এবং Today Join Link যেটা আছে বা আজকে জয়েন লিঙ্ক যেটা আছে ওইটাতে ক্লিক করলে এই পোস্টটাতে নিয়ে আসবে, এই পোস্টটাতে সরাসরি নিয়ে আসবে। তখন আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করে খুব সহজে জয়েন হতে পারবেন। তা কীভাবে জয়েন হবে সেটা দেখাচ্ছে আগে। আপনি আপনার প্রথমত এই যে লিঙ্কটা দেখতেছেন, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। রেফার কোডটা অটোমেটিক এভাবে বসা থাকবে, আর যদি বসা না থাকে আপনার ওখান থেকে কপি করে গ্রুপ থেকে, চ্যানেল থেকে কপি করে, Telegram চ্যানেল গ্রুপ থেকে কপি করে এখানে বসায় দিবেন। এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে দিয়ে দিবেন। আপনার ওই এখানে রেজিস্ট্রেশন ক্লিক করলে কমপ্লিট হয়ে যাবে। এভাবে দিয়ে কমপ্লিট করে নেবেন। তারপর আপনার বাকিটা আমি দেখাচ্ছি। আর আরেকটু কাজ আছে, আরেকটু কাজ যেটা আপনার কমপ্লিট না করলে, ভেরিফাই না করলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট করা হবে না। এটা একটু ডিফিকাল্ট, সেজন্য আপনি ভালোভাবে একটু খেয়াল করবেন কীভাবে কি করতেছি আমি, অবশ্যই খেয়াল করবেন। আপনার এই যে যেটা দেখতেছেন, এই যে ভেরিফাই মি টু এবং ভেরিফাই একটা জিমেল অ্যাড্রেস দেওয়া আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এটাতে কপি করে আপনার যে জিমেলটা দিয়ে এটা রেজিস্ট্রেশন করছেন অ্যাকাউন্টটা, সেই জিমেলে চলে যাবেন। সেই জিমেলে চলে গিয়ে এই যে এখানে দেখেন কম্পোজ লেখা আছে, আমি এটা একটু উপরে নিয়ে যাই, তখন আপনার দেখতে সুবিধা হবে। এই যে কম্পোজটা লেখা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এটাতে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস আসবে, যে টু যেটা আছে টুতে এটা বসায় দিবেন। বসে দিয়ে সাবজেক্টে আপনার এখানে আবার যাবেন গ্রুপে, গ্রুপে যাওয়ার পরে সাবজেক্টে এই যে ভেরিফাই মি যেটা আছে ওটা নিয়ে আসবেন, কপি করে নিয়ে এসে সাবজেক্টে এটা বসায় দিবেন, ভেরিফাই মি বসায় দিবেন। সেম কম্পোজ মেলও ভেরিফাই মি এটা বসা দিবেন। এভাবে বসা দিয়ে আপনার এখানে ক্লিক করবেন। এখানে সেন্ডে ক্লিক করলে আপনার ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনার আবার এই ইন্টারফেস চলে আসবেন। ওটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে লগ ইন here দেখেন দেওয়া আছে লগ ইন here, এখানে ক্লিক করে লগ ইন করে নেবেন। যদি আপনি ভেরিফাই না করেন জিমেলটা, তাহলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। অবশ্যই এটা যেভাবে দেখালাম ওভাবে দেখে দেখে করে নেবেন, ভেরিফাই করে নেবেন। তারপরে এখানে ক্লিক করবেন, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। এই লিঙ্কটাতে ক্লিক করলে আপনার এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে, এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার এখানে দিবেন জিমেল, যে জিমেলটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই জিমেলটা, আর এখানে পাসওয়ার্ড, এই জিমেল আর পাসওয়ার্ড দিয়ে এখানে ক্লিক করে লগ ইন করে নেবেন। জাস্ট এতটুকুই কাজ। তারপর আপনার registration complete, log in complete হয়ে যাওয়ার পরে আপনার এখানে আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসলে আপনার এই যে কে যেটা দেখতেছেন, বড় কে, যে বড় কে যেটা, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে অটোমেটিক মাইনিং করা শুরু হয়ে যাবে। এই মাইনিংটা আপনার প্রতি 24 ঘন্টা পর পর করতে হবে। সিম্পল, আর কোনো কিছু না, শুধু একবার ডেইলি ঢুকে সকালে বেলা যে কোনো আর আপনি Free টাইম পান, ওই Free টাইমে এটাতে প্রবেশ করে এখানে কে বড় কে এটাতে ক্লিক করলে আপনার অটোমেটিক মাইনিং হবে। 24 ঘন্টা পর পর এটা মাইনিংটা স্টপ হয়ে যায়। 24 ঘন্টা পর পর আপনি এটাতে ঢুকে মাইনিংটা অন করে দিবেন। তারপর আপনার এই যে নোটিফিকেশন বেল যেটা দেখতেছেন, এই নোটিফিকেশন বেল এটাতে ক্লিক করবেন একটা। এটাতে ক্লিক করলে এ দেখুন অনেকগুলা আপনার টাস্ক আছে, এই টাস্কগুলা কমপ্লিট করে নেবেন। আমি একটা দেখাচ্ছি, আপনি বাকিগুলো নিজে করে নিতে পারবেন। রিড the white paper, এই প্রথম টাস্কটা, এই যে প্রথম টাস্কটা রিড the white paper, এটাতে ক্লিক করবেন।
এটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। একটু ঘেটে ঘুটে দেখবেন আর কি, নিচে ওদের হোয়াইট পেপারটা কী কী লেখা আছে এটা দেখবেন। দেখার পরে এটা অটোমেটিক কমপ্লিট হয়ে গেছে। দেখুন কমপ্লিট হওয়ারও 5% স্পিড বাড়াই দিছে আমাকে, বোনাস দিছে এটা। আবার একটা দেখলাম ব্রাউজার সেম, এবার একটু দেখবেন, দেখার পর আবার নোটিফিকেশান ক্লিক করবেন, ওটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এটা ব্লকচেন ব্রাউজার, এটা ঢুকে আবার বের হয়ে গেলে কেটে দিলাম আমি, ঢুকে আবার বের হয়ে যাবেন, এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। এই তিনটাতে ঢুকছি, তিনটাই কমপ্লিট হয়ে গেছে। এগুলো দেখে দেখে আপনারা করে নেবেন। যেমন তারপর আছে আপনার join Telegram, Facebook, follow YouTube, আপনার ফলো হচ্ছে কি এক্স টুইটার, এগুলা দেখে দেখে করে নেবেন। দেখে দেখে করে নিলে আপনার ভালো একটা প্রজেক্ট, খুব ভালো একটা প্রজেক্ট। আর এটাতে আপনার আজকে থেকে আগামী 2 দিনের ভিতরে যারা জয়েনিং করবে তাদেরকে ওরা বাড়তি 20% মাইনিং স্পিড দিবে। এটা 5 দিনের ছিল, আমি গত 2 দিন আগে জয়েন করছি, আর 2 দিন থেকে 3 দিন সময় আছে। এই 3 দিনের ভিতরে যারা জয়েন করবে তাদেরকে অলওয়েজ ওরা 20% স্পিড, মাইনিং স্পিড বোনাস দিবে সব সময়। তো অবশ্যই যারা Video দেখবেন, Video দেখার সাথে সাথেই আপনারা জয়েন করে নেবেন। তো আজকে আপনার এই আমাদের এই ভিডিওটাকে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে লাইক এবং একটা কমেন্ট করে দিবেন, এবং আপনার প্রিয় বন্ধু যারা আছে তারা যারা Online এ কাজ করতে চায় অবশ্যই তাদেরকে এটা শেয়ার করে দিবেন। এবং এখনও যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন, Zaman Crypto 24 এই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং নোটিফিকেশন বেলটাকে অন করে দিবেন, যেন ভালো কোনো প্রজেক্টের Video দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপনি Video দেখে জয়েন হতে পারবেন। কারণ সুযোগ ভাই সব সময় আসে না, যেসব সুযোগ আসে ওইগুলা কাজে লাগাইতে হয়। তো অবশ্যই আপনারা সুযোগগুলো কাজে লাগাবেন পার্ট টাইমে, অবসর টাইমে। যারা স্টুডেন্ট আছে তারা তো অবশ্যই মিস করবেন না কোনোভাবে। আর যারা চাকরিজীবী আছেন তারা অবশ্যই, বা ব্যবসা যারা করেন তারা যদিও বা অবসর সময় পান অবশ্যই এটা করবেন। কারণ অবসর সময়গুলো আমরা হেলায় ফেলায় নষ্ট করি। এই অবসর সময়গুলো নষ্ট না করে অবশ্যই আমরা যদি নিজের অ্যান্ড্রয়েড মোবাইলটাকে কাজে লাগিয়ে, কারণ ইন্টারনেট তো আমরা সব সময় সবাই ব্যবহার করি প্রত্যেক মাসেই, তো বান্ডেলগুলো কিনে কিনে আমরা ইউজ করি। তো সেখান থেকে যদি আপনার অল্প কিছু সময় অবসর সময় কাজে লাগিয়ে কিছু ইনকাম করা যায়, অবশ্যই আমার দিক থেকে এটা মনে হয় ভালো দিক। তো আপনারা অবশ্যই যারা Airdop এর সম্বন্ধে জানেন না বা Airdop এ কাজ করেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেল Telegram চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। নিত্য নতুন নতুন কিছু অফার আসে, Airdop অফার, যেগুলো ইনস্ট্যান্ট পেমেন্ট করে, ওইগুলোতে আপনারা অবশ্যই জয়েন হয়ে থাকবেন।
তার কথা বাড়াচ্ছি না। অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন বা দেখবেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটাকে লাইক এবং কমেন্ট করে নেবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই প্রজেক্টটাতে অবশ্যই অবশ্যই জয়েন করবেন, কেউ মিস করবেন না। তা আগামী আর একটা নতুন ভালো প্রজেক্টের Video নিয়ে আসবো, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।